আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান গ্রন্থাগারের দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি। এটি আরবরিকালচার সেন্টারের একটি বাগানের কাঁটাতারের বেড়া দেওয়া এই দেওয়ালের সাথে রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি লতানো গাছ দিয়ে এই কাঁটাতারের বেড়াটি ঢেকে আছে, এখন সবুজ পাতায় ভরে গেছে। আমি একটু এই যে একটি তার শাখা ধরেছি, দেখেন এখানে ছোট ছোট ফুলে ভরে গেছে, অর্থাৎ এখন তার ফুলের মৌসুম। এই যে গাছটি, এটির নাম হলো গুড়মার। গুড়মার অর্থাৎ চিনি নাশক, অর্থাৎ এটিকে মনে করা হয় ডায়াবেটিকের একটি মহ ঔষধ। এই গাছটির বৈজ্ঞানিক নাম Gymnema sylvestre. এই Gymnema সিলভেস্ট্রির গণের যে নামটি সেটি হলো জিমনেমা। এই জিমনেমা থেকে এই গাছের মধ্যে একটি অ্যাসিড পাওয়া যায়, সেটি হলো জিমনেমিক অ্যাসিড। এই জিমনেমিক অ্যাসিডটাই এই গাছের একটি গুরুত্বপূর্ণ জৈবিক পদার্থ বা জৈব পদার্থ মনে করা হয় এবং এই পদার্থটি ডায়াবেটিক রোগীদের এই যে চিনি খাওয়ার প্রতি যে আগ্রহ, সেটা সে জিহ্বার যে স্বাদ, সেই স্বাদটা প্রতিহত করে, যার ফলে ডায়াবেটিক রোগীরা চিনি খেতে চাইবে না। সুতরাং এই গাছটি একটি গুরুত্বপূর্ণ ভেষজ গুণসম্পন্ন গাছ, লতানো গাছ। এটিকে আমরা যদি গবেষণা করে প্রমাণ করতে পারি যে না, আসলে এটি ডায়াবেটিকের জন্য কার্যকর ভূমিকা পালন করতে পারবে, তাহলে একটি বড় উপকার হয়। এই ক্ষেত্রে আমি আমার উদ্ভিদ বিজ্ঞান বিভাগের যে সকল সম্মানিত শিক্ষক এই মেডিসিনাল প্লান্ট নিয়ে কাজ করেন, একই সাথে ফার্মেসি অনুষদের যে সকল সম্মানিত শিক্ষক মেডিসিনাল প্লান্ট নিয়ে কাজ করেন, তাদের যৌথ উদ্যোগে যদি একটি গবেষণা করা যায়, তাহলে আশা করি এই গাছটির গুরুত্ব আরও ভালোভাবে আমাদের সামনে প্রতিষ্ঠিত হবে, ডায়াবেটিক রোগীরা উপকৃত হবে। আমাদের।